ইবনুল আরবি ইমাম মুহাদ্দিস ছিলেন, তিনি বলছেন যে যদি কোনো ব্যক্তি ভুলে যায় আলহামদুলিল্লাহ বলতে, বলেনি, শুনতে পেলেন না, লা ইউযাক্কিরহু, তার স্মরণ করাবার প্রয়োজন নেই, আপনি বলবেন না যে এই আলহামদুলিল্লাহ বল, বলবেন না। ও জাহের সুন্নাহ, বাহ্যিক সুন্নাত ইউকাউই হাযাল কাউল, এই মতটিকে শক্তিশালী প্রমাণ করে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি আলহামদুলিল্লাহ না বলে তাহলে তুমি আরহামুকাল্লাহ বলবেন না। এই কথা বলেন, কেউ যদি আলহামদুলিল্লাহ না বলে তাকে স্মরণ করিয়ে দাও। ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এই আয়াত পেশ করেনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বোঝা গেছে? জি। ওয়ান নবী সাল্লাম ইউযাক্কির, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ওখানে। আচ্ছা, দুই, দুই লোকের ঘটনা ওই আরেকটি হাদিসে, দুইজন বসে আছে, দুজনেরই হাঁচি পড়লো, একজন হাঁচি পড়লো তখন আলহামদুলিল্লাহ বললো, তখন নবী সাল্লাম কি বললেন? ইয়ারহামুকাল্লাহ। আর একজন হাঁচি পড়লো আলহামদুলিল্লাহ বললো না, তখন নবী সাল্লাম তার উত্তরে কিছু বললেন না, হাঁচি পড়লো কিন্তু তাকে ইয়ারহামুকাল্লাহর দোয়া দিলেন না, আর এই কথাও স্মরণ করালেন না যে তুমি এর মতো করে বলো তাহলে তোমাকে ইয়ারহামুকাল্লাহ, এ কথা বললেন না। তাহলে বোঝা গেল যে স্মরণ করাবার কোনো প্রয়োজন নেই। তবে আপনি যদি মনে করেন যে তাকে একটু নসিহা করেই দিই, হ্যাঁ হয়তো এই সুন্নতটি জানে না বা গুরুত্ব বুঝেন না, সেটা ভিন্ন বিষয়। ওয়ান নবী সাল্লাম ইউযাক্কিরু, নবী সাল্লাম তাকে রিমাইন্ড করিয়ে দেননি, স্মরণ করিয়ে দেননি। ওয়া হুয়া আউলা বিফিলি সুন্নাত ওয়া তালিমিহা, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের উপর আমল করার ক্ষেত্রে বেশি অধিকার রাখেন এবং তিনি সুন্নতের শিক্ষা দেওয়ায় বেশি অধিকারী, কারণ তাকে আল্লাহ স্পেশালি পাঠিয়েছিলেন কিসের জন্য? মানব জাতিকে আল্লাহর বিধান শেখানোর জন্য, রাসূল তিনি। কিন্তু আমাকে আল্লাহ পাঠায়নি, আমাকে স্পেশালি এই দায়িত্ব দিয়ে পাঠায়নি, সে আল্লাহ আমাকে এটা আমাকে সৌভাগ্য দিয়েছে যে আমি এই কাজ করছি, আল্লাহ শুকরিয়া আলহামদুলিল্লাহ। কিন্তু কেউ এই কথা বলতে পারে যে আপনাকে আল্লাহ এই দায়িত্ব দিয়েছেন, আপনাকে এলেম দিয়েছেন, এলেমের হক আদায় করুন, সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমি নবী রসুলদের মতো নয়, ঠিক কিনা? বা যে কোনো ব্যক্তি আম্বিয়া রসুলগণ ছাড়া অন্য কোনো ব্যক্তিকে স্পেশালি আল্লাহ পাঠাননি, যে আবু বকর ওমরকে এই কাজের জন্য আল্লাহ পাঠিয়েছেন, না না আল্লাহ পাঠান, তবে আল্লাহ তার খুশনসিব করেছেন, হ্যাঁ সৌভাগ্য যে আল্লাহ তাকে দিনের জন্য কবুল করেছেন, দিনের দাওয়াতের জন্য কবুল করেছেন। জি, এই হচ্ছে পার্থক্য নবী আর গায়র নবীতে। ওয়াসাহা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরো প্রমাণিত আন্নাল ইয়াহুদা কানু ইয়াতাআতাসুনা ইনদাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইচ্ছে করে হাঁচি দিত ইহুদিরা। এটা শুনেছেন কোনো সময়? হ্যাঁ শোনেন, এরকম হাদিস আছে। ইহুদিরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতো আর তারা জানতো যে লোকটা ভালো, ভালো মানুষ, ভালো মানুষের দোয়া নেব, নবীর দোয়া নেব, সেজন্য ইচ্ছা করে কাছে এসে বসতো আর তারপর একটা হাঁচি দিত, যাতে করে নবী কি বলে ইয়ারহামুকাল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাহমাতুল্লিল আলামিন। ইয়ারজুনা, এই আশাবাদী হয়ে ইয়াকুল আল্লাহ, যাতে করে তাদের জন্য এই দোয়াই বলেন রাসূলুল্লাহ ইয়ারহামুকুমুল্লাহ, তোমাদের আল্লাহ রহম করুন। কিন্তু আল্লাহর আল্লাহর কাছে রহমত কেমন করে চাইবেন কাফের মগজুব, হ্যাঁ গজবপ্রাপ্ত ইহুদি কাফের জন্য? সেজন্য তখন নবী বলতেন ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম। তাহলে বোঝা গেল অমুসলিম যদি বসে, এখান থেকে আরেকটা মাসলা, গুরুত্বপূর্ণ মাসলা, আমরা যেহেতু অমুসলিমদের সাথে চলাফেরা করছি, অনেক সময় কোম্পানিতে কাজ করছেন অমুসলিম, হাঁচি পড়লো, মুসলিমের হাঁচি পড়লে ইয়ারহামুকাল্লাহ, হ্যাঁ, আর অমুসলিমের যদি হাঁচি পড়ে ইয়াহদিকুমুল্লাহ, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুন, তোমার অবস্থা ভালো করে দিন। অবস্থা ভালো করে দাও মানে তোমাকে জান্নাতের পথে লাগিয়ে দিন, তোমাকে ইসলাম নসিব করুন, জি কুফরি থেকে আল্লাহ বের করুন, জাহান্নামের রাস্তা থেকে আল্লাহ জান্নাতের রাস্তা লাগা, এটা ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইসলিহ বালাকুম।
এই এখানে আলোচনা শেষ। হাদিসটি মুসনাদ আহমদে রয়েছে। হাদিসটি কোথায় রয়েছে? মুসনাদ আহমদে, আবু দাউদে পাঁচ হাজার আটত্রিশ, ইমাম বুখারী আল আদাবুল মুফরাদ নামক কিতাবে নিয়ে এসেছেন নয়শো চল্লিশ নম্বর, আর হাদিসটিকে আলবানী রাহেমাহুল্লাহ নিয়ে এসেছেন এরাউল গাইল বারোশো সাতাত্তর নম্বর, আর বলছেন ইসনাদহু জাইয়িদ, এর সনদ হচ্ছে সুন্দর, মানে আমলযোগ্য, হাসান অন্তত হাদিসটি।